স্যার আসবো?
হ্যাঁ হ্যাঁ, আসেন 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 আসেন। কি হয়েছে আপনার?
স্যার অনেক সমস্যা স্যার।
আচ্ছা বসেন বসেন বসেন। আপনার সাথে কেউ আসে নাই?
না স্যার, আমার কেউ নাই স্যার।
আচ্ছা,
তিন চারটা বউ আছে স্যার, কিন্তু কাছে কাছে থাকে না তো স্যার, দূরে দূরে থাকে।
কেউ কাছে থাকে না?
না স্যার।
হায় হায়, আপনি তাদেরকে বলেনও নাই যে আমি অসুস্থ, আমি ডাক্তারের কাছে যাব, তোমরা চলো আমার সাথে?
স্যার আমার রোগের কথা শুনলে কেউ আমার কাছে আয় না স্যার।
আচ্ছা, কি সমস্যা আপনার বলেন তো শুনি।
আমার তো স্যার অনেক সমস্যা স্যার।
কি কি সমস্যা বলেন।
কত সমস্যা স্যার, কোনটা থেকে কোনটা কম স্যার, বয়স হলে তো।
আচ্ছা শুরু করেন, একটা প্রথম থেকে শুরু করেন শুনি।
প্রথম সমস্যা হলো স্যার, বছর দুয়েক আগে একটু সমস্যা দেখা দিছিল, তারপরে এই সমস্যা চললেই যাইতেছে।
হ্যাঁ,
কত ডাক্তার দেখাইলাম, ওষুধ খাইলাম।
হুম হুম, তা প্রথমটাই বলেন।
প্রথম সমস্যা হলো স্যার, খাইলে তো ঠিক থাকে, কিন্তু যখনই খাই, খাইলে আর খিদা লাগে না।
আচ্ছা, দ্বিতীয় সমস্যা
দ্বিতীয় সমস্যা তো আরো জটিল স্যার।
কি বলেন, বলেন শুনি।
দ্বিতীয় সমস্যা হলো স্যার, ঘুমাইলে চোখে দেই না স্যার।
ওফো, এটা তো আরো জটিল সমস্যা। তারপর?
এর লেগে স্যার বউ কাছে খায় না স্যার।
হায় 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 হায়, একটা মানুষ চোখে দেখে না, তারপরও তার পাশে কেউ থাকে না, বিষয়টা মাইনে নেওয়া যায় না।
কই না স্যার, এই দুঃখের কথা স্যার।
আচ্ছা, তারপরেরটা কি বলেন?
তারপর সমস্যা স্যার, আটলে শরীরে আর বল পাই না।
আহারে, কি যে মারাত্মক অবস্থা। তো অনেকদিন যাবত এই রোগটা আপনার না?
এই বছর দুয়েক ধরে স্যার চলতেছে এই রোগটা স্যার।
ডাক্তার দেখাইছিলেন আরো এর আগে?
মেলা ডাক্তার দেখাইছি স্যার, ওষুধ খাইতে খাইতে স্যার শেষ।
আচ্ছা ঠিক আছে, আমি বুঝতে পারছি। আমি আসলে আপনার যে সমস্যাগুলি, আমার মনে হয় আগের যে ডাক্তারগুলি ওরা আপনার রোগী বুঝে নেই। আমি ওষুধ লিখে দিচ্ছি, কিছু ওষুধ আর কিছু আপনি, দুজনে মিলেই রোগ সারবে, ঠিক আছে?
এমন ওষুধ দেন স্যার যেন খাইয়ে ঠিক হয়ে যায় স্যার।
ইনশাল্লাহ আমি লিখে দিচ্ছি, আপনি দেখেন।
ও স্যার এমন ওষুধ দেন না আবার কিনা না খাইতে পারি স্যার।
হ্যাঁ, আমি বুঝে শুনে দিচ্ছি, আপনি এইভাবেই খাবেন। হ্যাঁ, আচ্ছা, এই হচ্ছে আপনার প্রেসক্রিপশন। আমি বলি আপনাকে,
জি স্যার।
প্রথম হচ্ছে যে আপনি খাইলে আর হচ্ছে খিদে লাগে না,
হ্যাঁ স্যার, খাইলে একবারেই খিদা লাগে না, মুখে কোনো ই পাই না স্যার।
একবারে একবারে খিদে লাগে না।
না স্যার, খাইলে খিদাই লাগে না স্যার।
আচ্ছা, তাহলে আপনি এক কাজ করবেন, আপনি বাজার থেকে প্রচুর পরিমাণে সবজি কিনবেন, অন্যান্য জিনিস কিনবেন, কিনা একবারে খাওয়া শুরু করবেন। মানে এমন খাওয়া খাইতে থাকবেন, এমন খাওয়া খাইতে থাকবেন, মানে খাইতেই থাকবেন, খাইতেই থাকবেন। আচ্ছা, না, খাইতেই থাকবেন কন্টিনিউ।
খাওয়া বন্ধ করবো না স্যার, একবার প্রত্যেক দিনই খাবো স্যার, সবসময় খেতে থাকবো স্যার।
আচ্ছা, হ্যাঁ, সব সময় খেতে থাকবেন, সব সময়। আচ্ছা, আর ওই যে দ্বিতীয় যেটা, যে ঘুম আসলে চোখে দেখেন না, তাই যেহেতু ঘুম আসলে আপনি চোখে দেখেনই না, ঠিক আছে, তাই আপনি এক কাজ করেন, আপনি ঘুমানি, আপনার আর চোখ খোলার দরকার নেই, এই জন্য ঘুমের ওষুধ দিয়ে দিছি, ঠিক আছে, আপনি ঘুমাইতেই থাকবেন।
জি স্যার, জি স্যার, জি স্যার, এটা বড় সমস্যা স্যার। জি স্যার, ভালো হবে তো রোগ স্যার, স্যার দেখা রোগ ভালো হবে তো স্যার।
হ্যাঁ, ইনশাল্লাহ ইনশাল্লাহ, একদম পারফেক্ট। আপনি কত এইটা মাইনে আপনি ওষুধ খাবেন, সব ঠিক হয়ে যাবে। আর 3 নম্বরে হচ্ছে আপনি বল পান না, হ্যাঁ, এটা হচ্ছে যেহেতু আপনি হাঁটলে বলই পান না, তার মানে আপনার হাঁটার দরকার নেই।
হাঁটলে যে বল পাই না শরীরে।
সারাক্ষণ বসে থাকবেন, শুয়ে থাকবেন, ঠিক আছে?
চেয়ারে বলবো না টুলে বলবো স্যার? কিসে বলবো?
আপনি হচ্ছে ওই বিছনার উপরেই বসেন।
বিছানার উপরে বসবো স্যার?
হ্যাঁ, যেহেতু ওইখানেই বসবেন, ওইখানেই খাবেন, আর ওইখানে ওই যে চোখে দেখেন না, ওই এক জায়গায় সব। এটাই হচ্ছে আপনার ট্রিটমেন্ট। এভাবে 15 দিন করেন, ইনশাল্লাহ দেখবেন আপনি সুস্থ হয়ে যাবেন। আর এরপরে যখন আসবেন তখন আপনার যে কোনো একটা বউরে নিয়ে আসেন, ঠিক আছে?
স্যার স্যার একটা বউ স্যার এই রোগের কারণে নাই স্যার, গেছে স্যার, এই রোগের কারণে বউ নাই স্যার।
না আসবে ইনশাল্লাহ। এগুলি এই নিয়মটা পালন করলে আপনার বউরা আবার ফিরে আসবে, যে কোনো একজনকে নিয়ে আসবেন, ঠিক আছে?
আচ্ছা স্যার, আচ্ছা
আচ্ছা, যান, দেখে শুনে যান, নেন। আল্লাহ হাফেজ।
আচ্ছা স্যার, আসি, আসসালামু আলাইকুম স্যার।
আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম।